হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদেরকে বিশেষ একটা বার্তা দেওয়ার চেষ্টা করব, সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন দৈনিক ইত্তেফাকে প্রকাশ পেয়েছে, তো জুলাই থেকে কার্যকর যে মহার্ঘ ভাতা, সেটার বিস্তারিত জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। এখানে বলা আছে মহার্ঘ ভাতা কোন গ্রেডে কত বাড়ছে। এখানে দেখতে পাচ্ছেন ইত্তেফাক ডিজিটাল রিপোর্ট প্রকাশ বাইশ মে দু হাজার পঁচিশ। তো এখানে দেওয়া আছে, বিস্তারিত জানাবো, সাথে থাকবেন। তো এখানে বলা হয়েছে নতুন হারে মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন সরকারি চাকরিজীবীরা, মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন সরকারি চাকরিজীবীরা নতুন হারে। তো বলা আছে আগামী অর্থ বছর থেকে এই হার চালু হতে যাচ্ছে। জানা গেছে আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর থেকে সরকারি চাকরিজীবীদের সর্বোচ্চ বিশ শতাংশ পর্যন্ত মহার্ঘ ভাতার ঘোষণা আসতে পারে। সরকারি চাকরিজীবীদের সর্বোচ্চ বিশ শতাংশ। তারপর দেওয়া আছে বাজেট ঘোষণা উপলক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী এক জুলাই থেকে প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন পনেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা। কর্মকর্তা কর্মচারীরা পাবেন পনেরো শতাংশ, যারা নবম গ্রেডের, প্রথম থেকে নবম গ্রেডের। তো আর দশম থেকে বিংশ, মানে দশম থেকে বিশতম গ্রেডের যে কর্মচারীরা আছেন, কর্মীরা আছেন, তারা বিশ শতাংশ হারে ভাতা। অন্যদিকে মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর থেকে পাওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনার সুবিধা বাতিল হয়ে যাবে। তো মঙ্গলবার বিশ মে অর্থ মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে এই হার চূড়ান্ত করা হয়েছে। বৈঠক শেষে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছিলেন, নতুন অর্থ বছরে মহার্ঘ ভাতা ঘোষণা হবে, তবে কিছুটা সময় লাগবে। সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা নিয়ে বছরের শুরুতে আলোচনা শুরু হলেও তা বন্ধ হয়ে যায়। তবে সম্প্রতি ফের আলোচনা শুরু হয়েছে বিষয়টি নিয়ে। গত জানুয়ারি মাস থেকেই সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা কার্যকরের পরিকল্পনা ছিল সরকারের, সে অনুযায়ী উদ্যোগও নেওয়া হয়েছিল। কিন্তু তখনকার অর্থনৈতিক পরিস্থিতিতে উদ্যোগের সমালোচনা করেছিলেন অর্থনীতিবিদরা। তখন সরে এলো, এখন নতুন করে উদ্যোগ নিয়েছে সরকার। তো আবার সরকার উদ্যোগ নিয়েছে। তো এখানে আপনারা বিস্তারিত বুঝতে পারলেন যে দশম থেকে বিশতম গ্রেডের কর্মীরা পাবেন বিশ শতাংশ ভাতা। তো এটা জানা দেওয়ার ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।